রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। যার এই অমোঘ বাণী শুনে ত্রিতাপ জ্বালায় জর্জরিত জাগতিক মোহ মায়ার বন্ধনে আবদ্ধ ভক্তকুল শান্তি ও পরিত্রাণ লাভ করে, তিনিই হলেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। এদিন মহাসমারোহে ও ভক্তি ভরে চাকলা ধামে অনুষ্ঠিত হয়ে গেল বাবার পাদপূজন, যেখানে উপস্থিত ছিলেন চাকলা ধামের প্রেসিডেন্ট নবকুমার দাস, ছিলেন বাসুদেব মহারাজ সহ অন্যান্য সদস্যরাও।
প্রথমেই বলি, আমাদের চাকলা লোকনাথ বাবার আজকে আমরা জন্মস্থানে সবাই যে আমরা মিলিত সমস্ত সংগঠন, লোকনাথ নামাঙ্কিত সংগঠন সব যে এক জায়গায় হয়েছি, আমরা খুব লোকনাথ বাবার কাছে গর্বিত। এবং চাকলা লোকনাথ বাবার জন্মস্থানে আমরা যে আজকে পাদুকা উৎসব করছি, এই পাদুকা উৎসব কিন্তু আপনারা জানেন এবং সারা বিশ্ব জানে যে এই পাদুকা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে দিয়েছিল 2 বছর আগে। 2 বছর আগে বাংলাদেশ থেকে এসেছিল। বাংলাদেশ থেকে আসার পরে উনি বলেছিল বাবার কাছে যে আমার বাবা এটা রূপোর পাদুকা, সোনার জলে চোবানো। এক মহামাডান ছিলেন উনি। উনি বলেছিলেন যে আমি আমার কাজ সাকসেস হয়ে গেলে আমি সোনার পাদুকা দেবো। তা ওনার কাজ সাকসেস হয়ে গেছে। সোনার পাদুকা কিন্তু আমাদের চাকলা ধামের এই লোকনাথ বাবার জন্মস্থান থেকে আমাদের সবাইকে যেতে বলেছিল, কিন্তু আমরা সময় করতে পারিনি। এই পাদুকা উৎসবের আগে আমরা সময় করতে পারিনি। আমরা আপনাদের কাছ থেকে কথা দিচ্ছি, সামনের বছর ওনাকে ডেকে নিয়ে সোনার পাদুকা নিয়ে এসে এই অনুষ্ঠানটা আমরা সাকসেস করব। যে ওনার যে সাকসেস হয়েছে, এই সাকসেসটা লোকনাথ বাবার জন্মস্থান হিসেবে উনি দিয়েছিল, এটা আমাদের কাছে একটা ফার্স্ট প্রায়োরিটি এবং গর্বিত। এটা দেখুন, আপনারা সাংবাদিকরা যারা আসছেন এবং যারা মিডিয়া প্রত্যেকেই জানেন যে জন্মস্থান কিন্তু বাবা লোকনাথের চাকলা ধামে। এই চাকলা ধামের যে বাবার জন্মস্থান যে অনুষ্ঠান, এই যে মমতা ব্যানার্জি যে এসেছিল, দেখেন ওনার তো একটা গোয়েন্দা দপ্তর থাকে, উনি কিন্তু সবকিছু পরীক্ষা করে কিন্তু উনি জন্মস্থানে এসেছিলেন এবং 50 বছর উনি ডিক্লার দিয়ে গেছেন। এটা আমাদের কাছে একটা মমতা ব্যানার্জির কাছে আমাদের প্রাপ্য। বাবার যে বারদী ধাম, বারদী ধামের মানে বারদী ধামে যে পাদুকাটা জ্বলে গেছিল, এই জ্বলে যাওয়ার পরে 12ই ফাল্গুন কিন্তু এই পাদুকাটা আবার নতুন করে স্থাপিত হয়। সেই 12ই ফাল্গুন স্থাপিতটা আজকে সারা বিশ্বে হয়, সারা বিশ্বে হয়। এবং সেই বিশ্বে থেকে আমাদের চাকলা আমাদের বারদী থেকে অনুমতি দেয় যে আপনারা আজকে মানে পাদুকা উৎসবটা আপনারা চালু করুন। তাই আমরাও আজকে দীর্ঘদিন ধরে পাদুকা উৎসব চালু করেছি। সেই আর তার সঙ্গে আরো বেশি আমাদের মানে যে বারদীতে যিনি আর কি ছিলেন,
বাবার যে জন্মস্থান, যেটা 1885 সালে বাবা একটা ফৌজদারি মামলায় নারায়ণগঞ্জ কোর্টে একটা সাক্ষী দিয়েছিলেন, সে ডকুমেন্ট চাকলার কাছে আছে।
হ্যাঁ হ্যালো হ্যালো,
যে কোনো মিডিয়া, যে কোনো ভক্ত আপনারা যখন আসবেন আমরা দেখিয়ে দিব যে বাবা নারায়ণগঞ্জ বারদীতে তখন বসবাস করতেন, সেখানে তিনি ওই কোর্টে বলেছেন যে আমার জন্মস্থান চাকলা, আমার বাবার নাম রামনারায়ণ ঘোষাল, মায়ের নাম কমলা দেবী। এবং বাংলাদেশে ষষ্ঠ শ্রেণীতে পাঠ্যবইতে বাবার জন্মস্থান চাকলা উল্লেখ আছে, সেই বইটা আমাদের কাছে আছে। এবং যারা কচুয়া বলে, কচুয়া মিশন যারা যে প্রতিষ্ঠাতা করেছিল নিত্যগোপাল সাহা, তিনি ভারতবর্ষের প্রচারক দিক দিয়ে উপরে ছিলেন। তিনি প্রথম চাকলা আসে এই জায়গাটা মাটিতে গড়ে গড়ি খান। উনি দুটা বই করে জীবন্ত গীতা বলে একটা বই করেছেন, সেই বইতে উনি লিখে গেছেন 1982 সালে চাকলা বাবার জন্মস্থান, সেটাও আমাদের কাছে আছে। এবং একটা বিশিষ্ট অভিনেতা দিয়ে একটা অভিনয় বাবাকে নিয়ে করেছিলেন, সেখানেও চাকলা উল্লেখ আছে। আপনারা আবার আমার একটা আবেদন, আমার কথাটা বিশ্বাস করবেন না আপনারা, আপনারা আমাদের প্রমাণটা দেখে যাবেন, আমাদের অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে আছে, আজকে আপনি দেখে যান, আমরা দেখে দিচ্ছি, অফিস করে আছে আপনারা।
আমাদের অফিস ঘরেই রাখা আছে, অফিস ঘরে রাখা।
আমরা আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ডকুমেন্টগুলো আমি পাঠিয়ে দিচ্ছি, আবার পাঠাবো। আমরা বাবার জন্মস্থান যে আমাদের ডকুমেন্টগুলো আছে সমস্তটা আমরা পাঠাবো আগামী দিনে। এটা এই নির্বাচনের পরে আমরা পাঠাবো এটা।
বারদী হচ্ছে বাবার লীলাক্ষেত্র আর জন্মক্ষেত্র হচ্ছে চাকলা ধাম। এই বারদী আর চাকলা ধামের মেলবন্ধনে আমরা কিন্তু 50 বছর পূর্তি উৎসব করেছি, যার উদ্বোধক ছিলেন বারদী ধামের যিনি সভাপতি, তিনি আমাদের এই বাই ভার্চুয়াল উদ্বোধন করেছেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের যিনি কর্ণধার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সব দিক থেকে বিচার করে তারপরে তিনি আমাদের এই চাকলা ধামে পদার্পণ করেছেন, আমাদের এই উৎসবকে মান্যতা দিয়েছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, মুখ্যমন্ত্রী আমাদের এই উৎসবকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। আমাদের 50 বছর উপলক্ষে ইভেন এই যে কর্মকাণ্ড দেখছেন, এই যে গেস্ট হাউস, সেই শুভেচ্ছা বার্তা তো আমাদের আছে, আমাদের কাছে আছে প্রিন্ট করা।
শুভেচ্ছা বার্তা আমার কাছে আছে, আমাদের কাছে
উনি আমাদের শুভেচ্ছা মানে শুভকামনা করেছেন আর কি বাংলা কথায়। আর দ্বিতীয় কথা যেটা বলছি, আমরা কেন জোর দিয়ে বলছি, আমরা লোকনাথ ব্রহ্মচারীকে বিশ্বাস করি, লোকনাথ ব্রহ্মচারীকে ভালোবাসি, লোকনাথ ব্রহ্মচারীর প্রতি শ্রদ্ধা জানিয়ে, লোকনাথ ব্রহ্মচারীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এখানে সকলে সমবেত হয়েছি। সেই লোকনাথ বাবার মুখনিসৃত বাক্য আমার জন্ম চাকলা, তাহলে সেটাকে মানবো না এই কুচক্রকারী যারা অপপ্রচার করছে তাদেরটা মানবো? আপনারা এটা বিচার করবেন। আপনাদের হাতে বিচারের হাত দিয়ে বাবার কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে শেষ করছি।
এই বারোদি যে বাবা যখন নাকি ওখানে
বাবা যখন ভারতী ধামে ছিলেন তখন যে সাক্ষী দিয়েছেন সেই সাক্ষীর রায়টাই হচ্ছে।
সাক্ষীরা স্বপন বললো।
না না নাগ পরিবারে।
আর এই নাগ পরিবারের ভারতী ধামে যে নাগের জমিতে বাবা ছিলেন সেই নাগ পরিবারের একজন সেবায়িত।
জয় বাবা লোকনাথ। আমি বর্তমান ভারতী লোকনাথ আশ্রমের সেবায়িত বলবো, আমরা মালিক বলি না। 1943 সাল বাংলার 1249 সাল মাঘ মাসে হঠাৎ, তখন পূজারী ছিলেন গোপাল কুমার চক্রবর্তী, যিনি আমাদের ভারতী আশ্রমের পূজারী ছিলেন। সন্ধ্যার সময় পুজো দিয়ে উনি চলে এসছেন যথারীতি, তখনকার পাদুকাটা ওখানেই ছিলেন। হঠাৎ সকালবেলায়, এই মাঘ মাসের সকালবেলায় উনি মন্দির খুলে দেখেন পাদুকার বল্টু দুটো আছে, বাকি পাদুকা ছাই হয়ে গেছে, ভস্ম হয়ে গেছে।
আমাদের ইউজুয়ালি যেটা ডেইলি থাকে সেরকমই আয়োজন, স্পেশাল কিছু নেই। তবে আমরা সেকেন্ড হাফে একটা মানে খিচুড়ি প্রসাদের আয়োজন করেছি ভক্তদের জন্য। ওটা টোটালি আর কি আমরা আমাদের তরফ থেকে ফ্রি তাদেরকে দেওয়া হবে। আজকের দিনে যেমন থাকে আমাদের মানে রাজভোগ আছে, খিচুড়ি আছে সকালে, হ্যাঁ সকালে বাল্যভোগ আছে, তারপরে বাবার রাজভোগ বা বাবার যে ভোগ সিদ্ধ ভাত যেটা সেটা তো থাকেই, সঙ্গে মানে আমাদের এ আছে পোলাও যে আর কি রাজভোগ সেটা আছে, সঙ্গে খিচুড়ি আছে। আর সন্ধ্যাবেলা তো আরতির সময় যেটা থাকে লুচি মানে ভাজা যেগুলি সেগুলি সবই আছে। এরকম মানে প্রতিদিনের থেকে আজকে একটু স্পেশাল আছে, সেটা হচ্ছে আমাদের বেলা 3টে থেকে কিছু ভোগ আমরা এমনি নিবেদন করব সবাইকে, তার জন্য কোনো চার্জ লাগবে না। বাবার কাছে কেউ কখনো নিরাশ হয়নি, বাবার কাছে যে যখন যা চেয়েছেন তাই পেয়েছেন। বাবা এখন, আমি আগেও বলেছি এখনো বলছি, বাবা এখন সবার ঘরে ঘরে, সবার মনে মনে, হ্যাঁ, বাবা সবার অন্তরে আছে। বাবা কখনো কাউকে নিরাশ করে না। বাবার কাছে যে যা যেভাবে চেয়েছেন তাই পেয়েছেন। আমি জানি সমস্ত ভক্তদের, সেই জন্যই বলছি যে বাবার মানে মাহাত্ম্য আপনারাও জানেন, আমিও জানি। তো সে কারণে বাবা তো সবার ঘরে ঘরে মনে মনে লক্ষ্মী পুজোর মতো ঘরে ঘরে এখন পুজো হয়। আর বাবা সবার অন্তরে, বাবা কাউকে নিরাশ তো করে না, আগেই বললাম। আশা করি কেউ নিরাশ হয়ে চাকলা থেকে ফিরে যাবে না, এটাও জানি। মন থেকে তাকে ডাকলে নিশ্চয়ই তো সাড়া দেবেই।
না, বাবার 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 কৃপা দৃষ্টি সমস্ত সমস্ত ভক্তদের উপরেই আছে। যে ভক্ত যেভাবে মানে বাবাকে ডাকবেন সেই ভক্তের উপরেই বাবা কিন্তু কৃপা দৃষ্টি করবে। বাবা কিন্তু প্রত্যেকের উপরে কৃপা দৃষ্টি। আজকে দেখেন বাবা কিন্তু এখানে বিরাজ করছে, লোকনাথ বাবা এখানে বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাধু বাবা কিন্তু একটু আগে আমাকে বললেন, বাবা কিন্তু লোকনাথ বাবার জন্মস্থানে কিন্তু বাবা আজকে বিরাজ করছে বাবা। এবার সাধু বাবাকে দিয়ে আমি কিছু বলতে চাই একটু।
আমি যে বলবো এ বলার কোনো ভাষা নেই। চারিদিকে তাকিয়ে দেখছো বাবার অগণিত ভক্ত এসেছেন তার বাবার যে জন্মভিটায়, এখানে থেকে বাবা যে জন্মগ্রহণ করেছেন তার প্রমাণ অগণিত ভক্তরা এসে বাবার এই মন্দিরে যে উৎসব হচ্ছে সেটা দেখার জন্য এসছেন। এবং আজকে বারুদি থেকে যে পাদুকা এসছিল সেই পাদুকা আজকে পুজো হলো। এই দিনটিতেই পাদুকা উৎসব পালন হয়। এবং আমাদের যে নবদা রয়েছেন, একে কিছু বলা এর সামনে বলাটা আমাদের ভুল হবে, তাও বলতে হয় অনেক সময়। এ যে সারা ভারতবর্ষব্যাপী সমস্ত মন্দিরে বাবার নাম প্রচার করে বেড়াচ্ছে এবং সমস্ত সবাই একে খুব ভালোবাসে। এবং নবদার যে অনেক কিছু অলৌকিক ঘটনা রয়েছে এই বাবার সম্বন্ধে। কেন একবার নবদা সাংবাদিকদের সামনে সাক্ষাৎ করার আগে উনি সকালবেলা প্রভাতে কিছু ওষুধ সেবা নেয়, সেই ওষুধ সেবার সময় 7খানা ওষুধ একসাথে উনি করে, তখন খেয়ে নেয়। খাওয়ার পরে ওনার গলায় বেঁধে যায়, তখন ওটা বাঁচার কোনো ই নেই, তখন বাবাই ওনাকে রক্ষা করেছেন। এটাও বাবার অশেষ কৃপা এবং অশেষ কৃপার জন্য উনি আজকে দৌড়ে বেড়াতে পারছেন এবং চারিদিকে সব ওনার জয় জয়াকারও বলছেন। কেন যে বাবা লোকনাথের জন্মস্থান, যেটা কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও এসে এখানে চলে গেছেন আর সকলেই দেখেছেন। এবং 50 বছর যে পূর্তি উপলক্ষ উৎসব, সেই উৎসবও ওনারা উদযাপিত করেছেন।
আর অগণিত ভক্ত আরো আসুক বাবার জন্মস্থানে। বাবা চায় যে আমার জন্মস্থান আরো চারিদিকে আরো ছড়িয়ে পড়ুক। ওদিকে বাবার লীলাক্ষেত্র বারদি, আর এদিকে জন্মস্থান চাকলাধাম। এই বলেই আমি সবাইকে নমস্কার জানিয়ে যায়।
চাকলা ধাম কি, চাকলা ধাম কি, জন্মস্থান কি, ভারতী ধাম কি, জয় বাবা লোকনাথ, জয়
জয় বাবা লোকনাথ, জয় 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 জয়।
লোকনাথ কি।
বাবার জন্মভিটার উপরে আমরা দাঁড়িয়ে আছি। বছরে বাবার চারটি উৎসব করা হয়। আজকে 12ই ফাল্গুন বাবার পাদুকা উৎসব। এই পাদুকা উৎসব শুরু হয় বাবা দেহ রাখার পর বাবার যে ব্যবহৃত পাদুকাটা ছিল কোনো প্রকারে মোমবাতি লেগে একটু পুড়ে যায়। তারপরের দিন ছিল 12ই ফাল্গুন, সেই থেকেই পাদুকা উৎসবটা শুরু হয়। এই লক্ষ লক্ষ ভক্তের মধ্যে দিয়ে বাবার মন্দির উঠেছে। আজকে বাবার কাছে এইটাই চাই, সকলে যেন সুস্থ থাকে এবং যারা আসতে পারছে না যেন একবার বাবার জন্মভিটায় দর্শন করে যায়, এইটার বাবার কাছে বলা।
Bureau report, News Bangla.